আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম Ayesha Vlog-এ। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের দুপুরের আয়োজনে ছিল মসুরের ডাল আম দিয়ে পাতলা করে রান্না করা, মুসুরের ডালের বড়া, ঢেঁড়স ভাজা, করলা ভাজা। প্রথমে ডালটা ভালো করে ধুয়ে নিয়ে একটু ব্লেন্ডারে ম্যাশ করে নিলাম। তার ভিতরে কিছু টুকরা রসুন দিয়েছিলাম এবং আস্ত জিরা দিয়েছিলাম। এরপরে তার ভিতরে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া, হলুদ, লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। তারপরে এরকম বড়ার শেপ দিয়ে প্যানে তেল গরম হলে তার ভিতরে একে একে দিয়ে দিলাম। দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। এই খাবারটা কিন্তু শুধু খেতেও অনেক ভালো লাগে এবং ডালের সাথেও অনেক ভালো লাগে। এরপরে রান্না করেছিলাম ঢ্যাঁড়স ভাজি। আমি ঢ্যাঁড়স ভাজিটা করি সব কিছু একসঙ্গে দিয়ে নিই, কাঁচা পেঁয়াজ, মরিচ, হলুদ, একটু লবণ, হালকা জিরা। আমার ভাজির ভিতরে জিরা দিয়ে খেতে খুব ভালো লাগে, ভাজা ভাজা একটা ফ্লেভার বের হয়, অনেক মজা লাগে। এরপরে জালটা নিভু নিভু করে এভাবে ভেজে নিলাম। আমার কাছে ঢ্যাঁড়স ভাজিটা একটু সবুজ সবুজ থাকলেই বেশি ভালো লাগে। অনেকে আছে একটু কড়া করে খায়, অনেকে সবুজ করে খায়। আর ঢ্যাঁড়স ভাজিটাই গরমকালের জন্য কিন্তু খুব ভালো একটি খাবার, ডালের সঙ্গে কিন্তু বেশ ভালোই লাগে। ঢ্যাঁড়স ভাজি হয়ে গেলে এরপরে উস্তে ভাজি করেছিলাম। আমি উস্তে ভাজিটা ওরকম সব কিছু একসঙ্গে দিয়ে ভাজা ভাজা করে নিই। আর আমি উস্তে ভাজি করলে তেমন একটা তিতো লাগে না। ডালের সঙ্গে এরকম ভর্তা ভাজি হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আজকে ভাতটা রান্না করা হয়ে গিয়েছিল, ভর্তা দেওয়ার কথা মনে ছিল না, যার কারণে আর কোনো ভর্তা তৈরি করি নাই। এরপরে মুসুর ডালটা ভালো করে ধুয়ে নিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেলে তার ভিতরে একটু হলুদ দিয়ে ঘুটনি দিয়ে ডালটা এরকম ঘুটে নিলে সেই ডালটা বেশি টেস্ট হয়। ঘোটার পরে তার ভিতরে পানি দিয়ে দিলাম। আমি ডাল রান্না করার সময় সবসময় ফিল্টারের পানি ইউজ করি, না হলে বৃষ্টির পানি ইউজ করি, তাহলে ডালের কালারটা অনেক সুন্দর আসে। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আর যদি ট্যাপের পানি বা কলের পানিতে রান্না করা হয়, যেহেতু পানিতে প্রচুর পরিমাণ আয়রন থাকে, ডালটা কেমন যেন লাল লাল হয়ে যায়, দেখতে ভালো লাগে না, স্বাদও লাগে না। আমার কাছে বৃষ্টির পানি, ফিল্টার পানি দিয়ে ডাল রান্না করাটা বেশি স্বাদ লাগে। তারপর ডালটা যখন ফুটে ওঠে তার ভিতরে আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। এভাবে খানিক সময় রান্না করার পরে ফোড়ানির জন্য রসুন কুচি, জিরা এবং শুকনা মরিচের ফোড়ন দিয়ে ডালটা রান্না করলাম এবং নামানোর কিছু সময় আগে কাঁচা আম দিয়ে দিলাম। আমি কাঁচা আম দিয়ে অনেক সময় রান্না করি না, অল্প একটু আগে থাকতেই দিয়ে নামিয়ে ফেলি, কারণ বেশিক্ষণ ধরে জ্বালালে টক হয়ে যায়।